This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Polygraph test তার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সিবিআই। Sanjay Roy, অর্থাৎ যাকে গ্রেপ্তার করা হয়েছে আরজিকর কাণ্ডে, এবং এর পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তারও পলিগ্রাফ টেস্ট হচ্ছে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এবং এর পাশাপাশি আরও চারজন চিকিৎসক যারা সেদিন নাইট ডিউটিতে ওই নির্যাতিতা জুনিয়র চিকিৎসকের সঙ্গে ছিলেন, সেই চারজনের পলিগ্রাফ টেস্ট হবে। এর পাশাপাশি আরও এক সিভিক ভলেন্টিয়ার যে সঞ্জয়ের সঙ্গী ছিল ঘটনার দিন রাতে, তারও পলিগ্রাফ টেস্ট হবে। এবং মোট সাতজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু। আর সবার আগেই সন্দীপ ঘোষ, আর তারপর Sanjay Roy. Sanjay Roy ইতিমধ্যেই জেল হেফাজতে, প্রেসিডেন্সি জেলে গিয়ে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট নেবে সিবিআই আধিকারিকরা এবং বিশেষজ্ঞরা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন। সেখানকার আপডেটও আপনাদের সামনে তুলে ধরব। পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু কেন্দ্রীয় গোয়েন্দাদের। Sanjay Roy, সন্দীপ ঘোষ সহ মোট সাত জনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া। কোথাও কোনো অসঙ্গতি রয়েছে কি এই সাত জনের বক্তব্যে? সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর গত দিন ধরে টানা জিজ্ঞাসাবাদ করেছে সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়কে এবং এর পাশাপাশি বাকিদেরও। আর এবার পলিগ্রাফ টেস্টের মাধ্যমে যাবতীয় বিভ্রান্তি তা দূর করতে চাইছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। একবার সরাসরি যাব পিয়ালির কাছে। পিয়ালি, পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, মোট সাত জনের টেস্ট নেওয়া হবে পলিগ্রাফ টেস্ট। তোমার কাছে একটু জানতে চাইবো ঠিক কি প্রক্রিয়া, কিভাবে এই পলিগ্রাফ টেস্ট?
একেবারেই দেখো, যারা পলিগ্রাফ টেস্ট করেন সাতজনের একটা একটা অফিসারদের দল দিল্লি থেকে পৌঁছেছেন, তার মধ্যে পলিগ্রাফ অপারেটর তিনি রয়েছেন এবং সাতজনের পলিগ্রাফ টেস্টের জন্য সিবিআই তরফ থেকে আবেদন করানো হয়েছিল। তুমি জানো তার মধ্যে সাতজনের মধ্যে ছজন সাক্ষী রয়েছেন, একজন সন্দীপ ঘোষ, অন্য চারজন ডাক্তার, একজন সিভিক ভলেন্টিয়ার যে ওই রাতের অর্থাৎ রাত তিনটে পর্যন্ত সঞ্জয়ের সঙ্গে ছিল। এছাড়া সঞ্জয় রায়ের ওপরও পলিগ্রাফ টেস্টের আবেদন করা হয়েছে এবং ইতিমধ্যেই সিবিআই তরফ থেকে সেই পলিগ্রাফের যে প্রক্রিয়া তারা শুরু করেছেন। সন্দীপ ঘোষের ওপর আজকেই পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে বলে আমরা জানতে পারছি এবং একে একে যে চারজন ডাক্তার যারা সেই রাত্রিবেলা তার সঙ্গে ডিনার করেছিলেন, সিভিক ভলেন্টিয়ার যে সঞ্জয়ের সঙ্গে শেষ সময় পর্যন্ত রাত তিনটে পর্যন্ত ছিল, তাদের প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট হবে। মূলত এই যারা এখনো পর্যন্ত উইটনেসের তালিকাতে রয়েছে সিবিআইয়ের কাছে, কিন্তু তারা এখনো সিবিআইয়ের র্যাডারের মধ্যে রয়েছে এই মামলা সংক্রান্ত বিষয়, তাদের পলিগ্রাফ টেস্ট এই কারণে সিবিআই করতে চাইছে যে বয়ান তারা দিচ্ছেন, বিশেষ করে সন্দীপ ঘোষ যে এই গোটা ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছিলাম তার যে বক্তব্য রয়েছে যে পরিবারকে খবর দেওয়ার ক্ষেত্রে বা এই যে একটা ক্যাজুয়াল একটা লেটার, কনফিডেন্সিয়াল লেটার বলে পাঠানো হয়েছিল, এই সমস্ত ক্ষেত্রে তারা যে বয়ান দিচ্ছেন সেটা কতটা সত্যি, কতটা সত্যি তারা বলছেন বা কোনো রকম গোপন করছেন কিনা, সেই বিষয়গুলো জানার জন্য, সেটাকে ডিটারমাইন করার জন্য পলিগ্রাফ টেস্ট। এবং এই গোটা পদ্ধতিটা পলিগ্রাফ একজন অপারেটর থাকেন, একটি নির্দিষ্ট পলিগ্রাফ করার জন্য মেশিন থাকে এবং সেখানে কিছু ফিজিক্যাল প্যারামিটার সেগুলোকে লক্ষ্য করা হয়।
হুম
তার মধ্যে পালস রয়েছে, তার মধ্যে তোমার যে ব্লাড প্রেশার রয়েছে সেটা মাপা হয়, রেসপিরেশন যে রেট রয়েছে সেটা মাপা হয় এবং একসঙ্গে সঙ্গে স্কিনের যে কন্ডাক্টিভিটি সেটা লক্ষ্য করা হয়। যখন এই ধরনের প্রশ্ন একের পর এক যার ওপর পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে, তিনি এই প্রশ্নগুলোর প্রেক্ষিতে তার এই সমস্ত প্যারামিটারগুলোতে কী ধরনের পরিবর্তন আসছে সেটা থেকে এটা ডিটারমাইন করা যায় যে সে ব্যক্তি কোনো রকম আত্মগোপন বা মিথ্যে কথা বলছেন কিনা সেটা বোঝা যায়। এটাকে পলিগ্রাফ বা লাই ডিটেক্টর টেস্ট বলা হয়। ফলে একদিকে এরা যেরকম এদের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে, অন্যদিকে Sanjay Roy যাকে গ্রেপ্তার করা হয়েছে এই মুহূর্তে জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছে এবং একুশ নম্বর সেল প্রেসিডেন্সির সেখানে সে রয়েছে, সেখানেও সিবিআইয়ের একটি টিম পৌঁছেছে এবং তার তারও পলিগ্রাফ সংক্রান্ত যে প্রস্তুতি সেটার জন্য তারা গিয়েছেন। আজকে অথবা আগামীকাল তার পলিগ্রাফ টেস্ট হতে পারে। সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ Sanjay Roy কলকাতা পুলিশ বা সিবিআই হেফাজতে থাকাকালীন যে ধরনের বয়ান দিচ্ছে, তার ওই হসপিটালে ঢোকার টাইম, তার কারণ, সেমিনার হলে যাওয়ার কারণ, এই সম্পর্কে বারবার নিজেকে নির্দোষ বলে দাবি।
হুম অর্থাৎ এই টানা জিজ্ঞাসাবাদের পর্বে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে, আর সেই বিভ্রান্তিগুলো ক্লিয়ার হতে চাইছেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা, আর সেই কারণে এই পলিগ্রাফ টেস্টের তোড়জোড়। প্রেসিডেন্সি জেলে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হবে, সেখানে ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। সেখান থেকে সরাসরি রয়েছেন নান্টু হাজরা আমাদের প্রতিনিধি। আমি নান্টুর কাছেও যাবো, তবে তার আগে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। আমি ডক্টর বিশ্বাসের কাছে একটু আসতে চাইবো। ডক্টর বিশ্বাস, পলিগ্রাফ টেস্টের একটা উদ্যোগ নেওয়া হয়েছে সিবিআই তরফ থেকে, আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম আদালতে সেখানে সম্মতি জোগাড় করা হলো, এবার এই প্রক্রিয়া চালু হলো। কি মনে হয় এই পলিগ্রাফ টেস্ট কি বিভ্রান্তি দূর করতে পারবে বা মিসিং লিঙ্কের খোঁজ দিতে পারবে সিবিআইকে? সাত সাত জনের পলিগ্রাফ টেস্ট হবে।
প্রথমেই বলে রাখি, লাই ডিটেক্টর টেস্ট কথাটা আগে বলা হতো, এটা নিয়ে আমেরিকান সাইকিয়াট্রি অ্যাসোসিয়েশন বিভিন্ন প্রশ্ন তুলেছে। এটা মিথ্যেটাকে প্রমাণ করা যায় না। এটা একটা বিষয় হচ্ছে, ধরুন আপনার নাম কি, আপনি যেভাবে বলবেন, এরপরেই যদি আপনাকে একটা কোনো শক্ত প্রশ্ন করা হয়, আপনার পালস, আপনার রেসপিরেটরি রেট, স্কিন কন্ডাক্টিভিটি, পিয়ালি যেটা বলছিল, আর ব্লাড প্রেশারের তারতম্য দেখা যায়, তখন বোঝা যাবে আপনি ডিসিভ করতে চাইছেন, অর্থাৎ আপনি ঘুরিয়ে ঘোরাচ্ছেন বিষয়টাকে, তখন এইগুলো বোঝা যায়।
হুম
কিন্তু একটা জিনিস এইটাকে একেবারে হয়তো ইনভেস্টিগেশন, তদন্তে হয়তো সাহায্য করবে, কিন্তু কোর্টে এটাকে প্রমাণ করা যাবে না, কোর্টে এটা অ্যাডমিসেবল হবেও না। কিন্তু বিষয়টা হচ্ছে একটা সুযোগ নিতে হবে, কারণ বারংবার এরা কিন্তু সন্দেহের চোখে আছে, সিবিআইয়ের চোখেও যেরকম আছে, কলকাতা পুলিশের চোখেও হয়তো ছিল। তো কিন্তু সেই কারণে এটা একটা সাহায্য করতে পারে যে বিষয়টাকে জানা।
সাহায্য করতে পারে। আপনি আমাদের সঙ্গে থাকুন ডক্টর বিশ্বাস, আরও বেশ কয়েকটা বিষয় একটু স্পষ্ট হতে চাইবো। তার আগে আমি নান্টুর কাছে একবার যাবো। নান্টু, প্রেসিডেন্সি জেলে সঞ্জয় রায় রয়েছে, সেখানেই তার পলিগ্রাফ টেস্ট হবে, কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, প্রেসিডেন্সি জেলে সাড়ে পাঁচটা নাগাদ সিবিআই এর তিন দুজন তিনজন আধিকারিক তারা কিন্তু এসে পৌঁছেছিল এবং এই যে গেট রয়েছে সেই গেট থেকে সোজা সিবিআইয়ের গাড়িটি ভেতরে ঢুকে যায়। তুমি জানো যে প্রেসিডেন্সি জেলে এই মুহূর্তে কিন্তু সঞ্জয় রায় তাকে রাখা হয়েছে এবং এবং তাকে কড়া নিরাপত্তার মধ্যেই কিন্তু রাখা রয়েছে সঞ্জয় রায়। এবং এই সঞ্জয় রায় তার পলিগ্রাফ টেস্ট করতে চায় সিবিআই, সেই মর্মে কিন্তু আবেদনও জানানো হয়েছিল এবং সেক্ষেত্রে সঞ্জয় রায়ের তরফ থেকে কিন্তু সম্মতিও মিলেছে এবং সেখানে দাঁড়িয়ে পলিগ্রাফ টেস্ট করা হবে সঞ্জয় রায়ের এবং সেই সংক্রান্ত অর্থাৎ পলিগ্রাফ টেস্টের প্রস্তুতি করার জন্যই এই মুহূর্তে কিন্তু সিবিআই টিম তারা কিন্তু প্রেসিডেন্সি জেলে এসেছিল এবং আমরা সিবিআই সূত্রে যেটা জানতে পারছি যে পলিগ্রাফ টেস্টের প্রস্তুতির জন্য তারা সিবিআই টিম তারা এসেছিল এবং প্রায় আধ ঘন্টা এখানে থাকে।
হুম
থাকার পরে এই মুহূর্তে সিবিআই টিম তারা কিন্তু বেরিয়ে গেল প্রেসিডেন্সি জেল থেকে। তবে কাল বা পরশু সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করা হতে পারে বলে আমরা সিবিআই
অর্থাৎ প্রেসিডেন্সি জেল থেকে এই মুহূর্তে সিবিআই টিম বেরিয়ে গেছে, অর্থাৎ আজ প্রেসিডেন্সিতে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হওয়ার সম্ভাবনা কম। নান্টু
দেখো একেবারেই, তার কারণ পলিগ্রাফ টেস্টের জন্য যে যে ধরনের পরিকাঠামো দরকার এবং যে সেইগুলো খতিয়ে দেখার জন্য সেই এবং সেই প্রস্তুতি সেই প্রস্তুতি কোথায় হবে, কিভাবে হবে, সেই কোন জায়গাতে করা হবে, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্য কিন্তু আমরা যেটা সিবিআই সূত্রে জানতে পারছি যে সিবিআই আধিকারিকরা এসেছিল সাড়ে পাঁচটা নাগাদ প্রেসিডেন্সি জেলে প্রবেশ করে এবং তারপরে কিছুক্ষণ আগে অর্থাৎ আধ ঘন্টা পর সিবিআই আধিকারিকরা তারা কিন্তু বেরিয়ে যায়। অর্থাৎ আজ পলিগ্রাফ টেস্ট হচ্ছে না সঞ্জয় রায়ের, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং আগামীকাল বা পরশু তার।
নান্টু তুমি আমাদের সঙ্গে থাকো। প্রেসিডেন্সি জেলেই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হবে এবং সিবিআই আধিকারিকদের একটা দল তারা ইতিমধ্যেই বেশ কিছুক্ষণ প্রেসিডেন্সি জেলে থেকে সেখানকার অনেক কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখেছেন, খতিয়ে দেখেছেন এবং তারপর সেই টিম বেরিয়েও গিয়েছে। আমাদের নজর থাকবে প্রেসিডেন্সি জেলের দিকে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর শোভন দাস। আমি একটু ডক্টর দাসের কাছে জানতে চাইবো, একটু যদি ডিটেলে বলা যায় এই পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়াটা ঠিক কি, কিভাবে করা হয়, এবং যেহেতু এই পলিগ্রাফ টেস্টের দিকে এখন নজর রয়েছে শুধুমাত্র সিবিআই এর নয়, গোটা রাজ্যের, তার কারণ প্রায় দিন সিবিআই এই গোটা ঘটনার তদন্ত করছে, তারপরেও এখনো পর্যন্ত কিন্তু কোনো ব্রেক থ্রু নেই।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ ডক্টর দাস
হ্যাঁ বলছি বলছি অনেক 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 ঢাকঢোল বাজিয়ে অনেক ঢাকঢোল বাজিয়ে এই পলিগ্রাফ পলিগ্রাফ নিয়ে অনেক কথাই বলা হচ্ছে, কিন্তু আমরা যে তিমিরে সেই তিমিরেই থেকে গেছি।
বলুন।
কোথায় খুনি, কোথায় ধর্ষণকারী? এই পলিগ্রাফ আদৌ কি জিনিসটার কোনো গুরুত্ব আছে কি এই ধর্ষণকারী এবং হত্যাকারীকে ধরার জন্যে? এই যাদের পলিগ্রাফের কথা বলা হচ্ছে, এই যে পলিগ্রাফ, আমি ডিটেলস যাবো না, টেকনিকের ব্যাপারে যাওয়ার আগে তারপরে এফিকেসি নিয়ে প্রশ্নটা আছে। এই পলিগ্রাফ ধরুন কেউ খুনি, তার পলিগ্রাফে এতে বলে দিল আমি খুন করেছি, সে পলিগ্রাফে বলে দিল আমি ধর্ষণ করেছি, তার কি কোনো আদৌ কোনো গুরুত্ব আছে তার কোনো কোর্টের কাছে? সুতরাং এই পলিগ্রাফ পলিগ্রাফ নিয়ে যে এত ঢাকঢোল বাজানো হচ্ছে, এতে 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 তো আমাদের আসল ইস্যু।
ডক্টর দাস, তাহলে আপনি কি বলছেন এই পলিগ্রাফ টেস্টের কোনো গুরুত্বই নেই? একজন ফরেন্সিক বিশেষজ্ঞ হিসেবে আপনি বলছেন এই পলিগ্রাফ টেস্টের তদন্তে খুব একটা কোনো ভ্যালুর বা গুরুত্ব নেই?
হ্যাঁ, এই একটাই গুরুত্ব তদন্তকারীদের কাছে আছে, কিছু জিনিস খুঁজে বের করা। যেমন ধরুন তাকে এই পলিগ্রাফ টেস্ট টেস্ট করে বলা হলো যে কোথায় মাদক লুকিয়ে রেখেছে সেখান থেকে খুঁজে নিয়ে এলো, কোথায় বোম লুকিয়ে রেখেছে সেখান থেকে খুঁজে নিয়ে এলো। তারপরে সেই বোম বা মাদকটা কোর্টের কাছে বিষয়বস্তু হতে পারে, তার আগে পর্যন্ত কোর্টের কাছে সে যতই স্বীকারোক্তি করুক, যাই বলুক, কোর্টের কাছে এর কোনো গুরুত্ব নেই। এবং পলিগ্রাফ আসলে
ডক্টর দাস আপনি আমাদের সঙ্গে থাকুন। ডক্টর বিশ্বাস, আমি এই জায়গাতে একটুখানি জানতে চাইবো, ফরেন্সিক বিশেষজ্ঞ হিসেবে ডক্টর দাস বলছেন খুব একটা কিছু গুরুত্ব নেই পলিগ্রাফ টেস্টের। আমরা জানি আদালতেও এভিডেন্স হিসেবে খুব একটা গ্রহণযোগ্য নয় এই পলিগ্রাফ টেস্টে যে সমস্ত তথ্য উঠে আসে বা যে বয়ান উঠে আসে, কিন্তু তারপরেও সাত জনের পলিগ্রাফ টেস্ট হচ্ছে আরজি করে, কি বলবেন?
দেখুন, কিছু তথ্য বার করতে হবে, পরিষ্কার কথা। কারণ এমন ভাবে ঘটনাটা ঘটেছে, তারপর সুইসাইড তথ্য বার হয়েছিল। সেই জায়গাটা থেকে একটা বিষয় হচ্ছে যারা করেছে ঠান্ডা মাথার বদমাইশ, এবং এটাকে একদম পূর্ব পরিকল্পিত, এটা একেবারে স্পোরাডিক ঘটনা, হঠাৎ হয়ে যায়নি। যারা পূর্ব পরিকল্পিত কোল্ড ব্লাডেড মার্ডার করে তাদের কাছ থেকে অনেক বার করাটা কষ্ট হয়। এবং সব থেকে বড় উদাহরণ সেটা আপনারা দেখতে পাচ্ছেন, একজনকে আট দিন ধরে তাকে মানে খালি উনি যাচ্ছেন আসছেন।
হুম,
তো সেই জায়গা থেকে এদেরকে এখন এদেরকে তো আপনি মারতে পারবেন না, থার্ড ডিগ্রি দিতে পারবেন না, পারবেন না, হিউম্যান রাইটস এসে যাবে। তো তখনই কিন্তু মুশকিলটা হচ্ছে পলিগ্রাফ হলে কিছু তথ্য পেলে সিবিআই এর পক্ষে সুবিধা, কারণ সিবিআইও যথেষ্ট চাপে আছে, এটা সুপ্রিম কোর্টের অধীনে এখন। তো সেই জায়গায় আমরা প্রত্যেক দিন কেউ না কেউ হাঁটছে, প্রতিবাদ করছে,
তাহলে কি তদন্তের একেবারে শেষ সম্বল বা শেষ হাতিয়ার হিসেবে এই পলিগ্রাফ টেস্ট ইউজ করছে সিবিআই? ডক্টর বিশ্বাস।
একটা একটা সাথে একটা সাথে থাকবে, কিন্তু এটা শেষ সম্বল নয়।
হুম,
সিবিআই কে আরো কিছু বার করতে হবে, বিভিন্ন কাজ যেরকম থ্রি ডি স্ক্যানিংটা বার করেছে, মানে এসছে, আরো কিছু চেষ্টা করতে হবে। কারণ ঠান্ডা মাথার বদমাইশদের বার করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়।
আমি এইখানেই পিয়ালির কাছে একটু জানতে চাইবো, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধিও রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, কথা বলবো পিয়ালির সঙ্গে, যোগাযোগ করব। তার আগে ডক্টর দাসের কাছে আমি আরও একবার যাব। ডক্টর দাস, যদি কোনো গ্রহণযোগ্যতা না থাকে পলিগ্রাফ টেস্টে, তাহলে এই পলিগ্রাফ টেস্ট তদন্তের ক্ষেত্রে বা আইনের ক্ষেত্রে এর এখনো পর্যন্ত প্রাসঙ্গিকতা ঠিক কোন জায়গায়, একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি এটা শুরু শুরুতে ওই যে লাই ডিটেকশন পদ্ধতির মধ্যে পলিগ্রাফ একটা পদ্ধতি হিসাবে করেছিল, নন ইনভেসিভ একটা সায়েন্টিফিক ধরে নেওয়া হয়েছিল। নাও এখানে সব জায়গাতেই এটাকে একটা জাঙ্ক সায়েন্স হিসেবে দেখছে, কারণ এর খুব একটা বেশি যে কারণ এফিকেসি বলতে গেলে ওই যে বললাম যে কোনটা ট্রুথ, কারণ যারা হার্ডকোর ক্রিমিনাল বা যারা রিয়েলি মারার তারা কিন্তু খুব ইজিলি মিসলিড করতে পারে, সম্পূর্ণ অন্যদিকে নিয়ে যেতে পারে, তারা ফেক করতে পারে, সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি খুব সহজেই বানানো যায়। যেসব রিয়াকশন, যে ইমোশনাল রিয়াকশন যেগুলোকে ট্র্যাক করা হয়, যেগুলো রিয়েলি টেকিং, এই যে হার্ট রেট, পালস রেট, বা রেসপিরেশন বা স্কিন কন্ডাক্টিভিটি, এগুলো কিন্তু যে কোনো লোক যে দিচ্ছে পলিগ্রাফের সামনে যাকে রাখা হয়েছে সে।
হুম ডক্টর বিশ্বাস, এইখানে আমি একটু জানতে চাইবো যে যত সময় এগিয়েছে, যত প্রযুক্তি উন্নত হয়েছে, তত যে কোনো রকম তদন্তের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার অনেক বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র আমাদের দেশে নয়, পাশ্চাত্যে বা বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে তদন্তের ক্ষেত্রে আরও অনেক উন্নততর প্রযুক্তি ব্যবহার করা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে একজন মানুষের ভেতর থেকে পেটের কথা বের করে আনার প্রক্রিয়া পলিগ্রাফ টেস্ট, ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি বলছেন কোনো ভ্যালু নেই। তাহলে কোনো একজন মানুষের ভেতর থেকে কথা বের করে আনার কি সত্যি প্রযুক্তিগত দিক থেকে তার এই প্রক্রিয়ার কোনো ভ্যালু থাকছে না?
দেখুন, টানা জিজ্ঞাসাবাদ করার পর একটা কথা বলি, পলিগ্রাফ একটা সাহায্য নিশ্চয়ই করতে পারে, কারণ সিবিআই যারা আছে তারা যথেষ্ট অভিজ্ঞ অফিসার, তারা সামান্য শুধু মেডিকেল ডিগ্রি নয়, তারা অনেক কিছু বারও করতে পেরেছে, সক্ষম হয়েছে মানে আগে। সেই জায়গায় থেকে আমি একটা কথা বলবো যে তাদের উপর ভরসা আমরা করছি, টানা জিজ্ঞাবাস জিজ্ঞাসাবাদ করলে তখন হয়তো একটা সময় অনেক হার্ডকোর ক্রিমিনালরা তখন কিন্তু মানে আত্মসমর্পণ করে, তো সেইটা করবে, সেটা দেখা যাচ্ছে একজনকে তো টানা করা হচ্ছে, সেও করবে এবং হয়তো কিছু বলেওছে যেগুলো সিবিআই নথিভুক্ত করেছে, যেটা আমাদের কাছে জানাবে না, সেটা আদালতের কাছে জানাবে।
হুম
কিন্তু আদালতের কাছে যে জানাচ্ছে এরকম অনেক উড়ো খবরও চলে আসছে আমাদের কাছে বিভিন্নভাবে, বিভিন্ন দু একটা সংবাদ মাধ্যম থেকে। তো যেখানে হচ্ছে সিবিআই এগিয়েছে এটা ঘটনা, এবং কতটা এগিয়েছে সেটা আমাদের জানা নেই, কিন্তু পলিগ্রাফ টেস্টটা করলে আমার মনে হয় সিবিআই কিছুটা ক্লু পাবে। সিবিআই এত বোকা নয়, সিবিআই যথেষ্ট অভিজ্ঞ, তারা ঠিক জানে কোন জায়গায় কাকে ধরলে কিভাবে ধরলে জায়গাতে আমরা পৌঁছতে পারবো।
একদমই তাই। আর সেই জায়গা থেকে আমি ডক্টর দাস, এটা ঠিক যে সিবিআই মনে করছে যে পলিগ্রাফ টেস্ট তাদের বেশ কিছু তদন্তের সূত্র বের করতে সাহায্য করতে পারে, আদালতে সেই তথ্য গ্রহণযোগ্য হোক বা না হোক, তদন্তের পরিভাষায় যেটাকে বলে লিড জেনারেশন, সেই ক্ষেত্রে অনেকটা হয়তো এগিয়ে নিয়ে যেতে পারে এই পলিগ্রাফ টেস্ট। একজন ফরেন্সিক বিশেষজ্ঞ হিসেবে কি মনে হয়?
হ্যাঁ, আবার
হ্যাঁ ডক্টর দাস।
হ্যাঁ আবারও সেটাই বলছি, আবার সেটাই বলছি যে ওটা যারা তদন্তকারী যারা, তাদের তারা হয়তো কিছু ক্লু পেতে পারে, তারা কোনো জায়গায় পৌঁছতে পারে, এইভাবে করে করে what is right, what is wrong, what is truth, what is lie, সেটা এইভাবে করে করে তারা হয়তো জায়গায় যেতে পারে।
hmm
কিন্তু আবারও বলছি, আমি খুব একটা বেশি চিন্তিত নই যেভাবে এইসব জিনিসগুলো লাই ডিটেক্টর যেটাতে ইউজ করা হচ্ছে, পলিগ্রাফ করা হচ্ছে, কিন্তু কিসের জন্য? আবার আমি বলছি, আগেও বলেছি, এখনো বলেছি, আমরা কি খুনিকে ধরতে যাচ্ছি? আমরা কি ধর্ষিতা ধর্ষণকারীকে ধরতে যাচ্ছি? না, আমরা সম্পূর্ণ অন্য পদ্ধতিতে, অন্য প্রসেসে, অন্যদিকে যাচ্ছি। আমাদের ঘটনাটা কোন দিকে যাচ্ছে? এখনো বলছি, আমরা ফোকাস সম্পূর্ণ অন্যদিকে নিয়ে যাচ্ছি। কিসের তদন্ত হচ্ছে? সেই পলিগ্রাফি করে আমরা কি পেতে চাইছি? আমরা কি ধর্ষণকারীকে খুঁজতে চাইছি? আমরা কি হত্যাকারীকে খুঁজতে চাইছি? তা তো করছি না। আমরা তো তদন্ত অন্যদিকে নিয়ে যাচ্ছি। সুতরাং এই পলিগ্রাফ, এই পরীক্ষার অন্তত আমার কাছে, আমি একজন আরজিকরের প্রাক্তন শিক্ষক, আমার কিছুটা ইমোশনাল লিঙ্ক আছে, সম্পূর্ণ ভুল দিকে নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যে কোনো কারণেই হোক, এতে আমি সত্যি কথা বলতে কি আমার একদমই আগ্রহ নেই। আমি সত্যিই দুঃখিত এবং ব্যথিত। আর এই পলিগ্রাফ দিয়ে তার কোনো সুরাহা হবে না,
ডক্টর দাস ডক্টর দাস আপনি কি মনে করছেন তদন্তকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা আপনি বললেন?
সম্পূর্ণ অন্য দিকে যাচ্ছে, সম্পূর্ণ অন্য দিকে যাচ্ছে। কোথায় ধর্ষণকারী, কোথায় খুনি? এরা কি খুনি, এরা কি ধর্ষণকারী যাদের তদন্ত হচ্ছে?
আরজি করে তদন্ত, আরজি করের যারা আন্দোলনকারী চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা কিন্তু আজও দাবি করেছেন যে খুনের মোটিভ কি, এই খুনের পিছনে ঠিক কি কারণ ছিল, ধর্ষণ এবং খুনের পিছনে কি উদ্দেশ্য ছিল, কারা কারা জড়িত, এই গোটা বিষয়টা তারা স্পষ্ট হতে চাইছেন। সিবিআইও চাইছে একই রকমভাবে স্পষ্ট হতে, আর সেই কারণেই সাতজনের পলিগ্রাফ টেস্টের ব্যবস্থা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.